সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মোবাইলের Apps বড় ছোট করবেন। এর জন্য সর্বপ্রথম আমাদের থেকে মোবাইলে সেটিংয়ে চলে যেতে হবে। তো আমি সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে আসার পরে এখানে খুঁজে নেবেন ডেভেলপার অপশন। যদি না পান সার্চ বারে ক্লিক করবেন developer option, developer option, developer অপশনে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করতে করতে এখানে দেখতে পাবেন এখানে দেখতে পারবেন স্মার্ট উইথ, এখানে তিনশো ডিপি দেওয়া আছে। তো আমি এটা বাড়িয়ে দিব, পাঁচশো দিয়ে দেখি। ওকে, দেখতে পাচ্ছেন পাঁচশো দেওয়ার সাথে সাথে আমার সম্পূর্ণ আইকন সবগুলো ছোট হয়ে গেছে। একটু যদি বাইরে যাই দেখেন আইকন সবগুলো ছোট ছোট হয়ে গেছে। এখন যদি আমি আবার এটা কমাই আগের মতো করে দিই, তিনশো তিনশো বিশ ছিল, আমি পঞ্চাশ করে দিই, দেখতে পাচ্ছেন আগের মতো হয়ে গেছে, সব আইকন আগের মতো হয়ে গেছে। তো এই ছিল আজকে এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।